আসসালামু আলাইকুম। Redmi note 13 pro plus এটা হচ্ছে একটা 5G device. এটা কিনতে গেলে আপনার প্রায় 40,000 টাকা বাজেট রাখতে হবে। তো 2024 সালে 40,000 টাকা বাজেট রেখে এই ফোনটা কিনলে আপনার জন্য কি এটা ভ্যালু ফর মানি হবে কিনা, এই ফোনটা কেনার পরে আসলে কি পয়সাটা উসুল করতে পারবেন কিনা, এই বিষয়ে কথা হবে। এই ফোনে যা যা দিছে Redmi বা Xiaomi, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। এটার ক্যামেরা টেস্ট দেখবো, এটা ডিসপ্লে নিয়ে কথা হবে, প্রসেসর নিয়ে কথা হবে, এটার নেটওয়ার্ক কানেক্টিভিটি নিয়ে কথা হবে, প্রত্যেকটা বিষয়ে, যাতে করে আপনি 40,000 টাকা খরচ করে ঠকে না যান, এই বিষয়টায় আমি আপনাদের সাহায্য করব। 13 pro plus 5G এই ফোনের ডিসপ্লেটা নিয়ে আগে আমরা কথা শুরু করতে পারি। এটার একটা চমৎকার ডিসপ্লে এখানে Redmi ব্যবহার করছে। এইটা হচ্ছে একটা 120 হার্জের একটা কার্ভ ডিসপ্লে। আপনি বুঝতে পারতেছেন নোট সিরিজের ভিতরে এর আগে কখনো কার্ভ ডিসপ্লে আমরা দেখি নাই, প্রথমবার এখানে কার্ভ ডিসপ্লে ব্যবহার হয়েছে এবং 120 হার্জ রিফ্রেশ রেটটাও বেশ সুন্দর কাজ করে। এটার যেই পিক ব্রাইটনেস আছে এটা হচ্ছে 1800 নিটস পর্যন্ত, যেটা ম্যাক্স। এখন কিন্তু আমি ডিরেক্ট সানলাইটে আছি এবং ডিরেক্ট সানলাইটে আমার মনে হচ্ছে আপনি বুঝতে পারছেন যে এটার যেই ভিউ অ্যাঙ্গেল আছে, এটার যেই কালার কন্ট্রাস্ট আছে, এটা বেশ ভালো। অর্থাৎ এই ডিসপ্লেটা আপনার কোনো ধরনের সমস্যায় দিনের মানে ফেলবে না। এর সাথে সাথে আরেকটা বিষয় আপনার বলি এই ডিসপ্লে নিয়ে, সেটা হচ্ছে এটা ডলবি ভিশন সাপোর্ট করে এবং HDR10 support করে। অর্থাৎ আপনি যদি এটা থেকে HDR content দেখতে চান তাহলে ফুল মজা পাবেন। এখানে প্রোটেকশন হিসাবে Xiaomi ব্যবহার করছে গরিলা গ্লাস ভিক্টাসের প্রোটেকশন। Xiaomi আসলে এখানে কোনো ছাড় দেয় নাই ডিসপ্লেতে, এখানে 10 out of 10 দেওয়া যায় এটার যে প্রাইস রেঞ্জ আসছে এই প্রাইস হিসাবে। এই ফোনের প্রসেসর নিয়ে কথা বলি, এটা হচ্ছে MediaTek Dimensity 7200 Ultra। এটা একটা আদর্শ মিড রেঞ্জের চিপ আমরা বলতে পারি। এটার যে Antutu আসে সেটা 7,20,000 থেকে 7,30,000-এর মতো। এটা থেকে আপনি একটা ভালো মানের গেমিং পারফরমেন্স আশা করতে পারেন। একদম ফ্ল্যাগশিপ লেভেলের না বা খুব হেভি গ্রাফিক্সে আপনি গেম যে খেলতে পারবেন বিষয়টা এরকম না, তবে মোটামুটি টাইপের গেম এটা থেকে আপনি আশা করতেই পারেন। এই ফোনের র্যাম রোম ভেরিয়েন্ট নিয়ে যদি কথা বলি, এখানে আপনি র্যাম শুরু হবে আপনার 8 জিবি থেকে এবং 12 জিবি 16 জিবির ভেরিয়েন্টও আছে। 250 হচ্ছে বেজ স্টোরেজ। এটার র্যাম টাইপ হচ্ছে LPDDR5 এবং স্টোরেজ টাইপ হচ্ছে 3.1, অর্থাৎ DDR5-এর সাথে LPDDR5-এর সাথে আপনার 3.1, এটা বেশ ভালো ফাস্ট একটা বলা যায়। র্যাম ম্যানেজমেন্ট আমি ডে টু ডে লাইফে এটা থেকে ভালোই পাচ্ছি, কোনো সমস্যা নাই। আপনার যে অ্যাপগুলো আছে অ্যাপগুলো সুন্দরভাবে এখানে থাকতেছে। এখানে যদিও আমি ভারী কোনো অ্যাপ রাখি নাই, তবে আশা করতে পারেন আপনি এটা থেকে যে একটা ভালো র্যাম ম্যানেজমেন্ট পাবেন। এটার যেই বেস ভেরিয়েন্টটা আছে এটা বাংলাদেশে আপনার 35,000 টাকার মতো পড়তে পারে। তবে যদি সবচেয়ে ভালো হয় আপনি 12 জিবি র্যামের সাথে যেই 512 অথবা 250 জিবির স্টোরেজ আছে ওইটা যদি আপনি সিলেক্ট করেন। এছাড়াও আপনি আপনার প্রয়োজন মতো যে কোনো স্টোরেজ আপনি নিতেই পারেন। Redmi Note 13 Pro Plus এবার ক্যামেরা নিয়ে আমরা কথা বলবো। ক্যামেরার প্রত্যেকটা টেস্ট আমাদের দেখতে হবে। আমি একটু বলে দিই যে ক্যামেরাতে মূলত তারা কী ব্যবহার করছে। এখানে মেইন ক্যামেরা যেটা আছে এটা হচ্ছে 200 মেগাপিক্সেলের একটা বড় সেন্সর, 200 মেগাপিক্সেলের একটা সেন্সর, এরপর একটা 8 মেগাপিক্সেলের সেন্সর আছে এবং অকাজের একটা 2 মেগাপিক্সেলের সেন্সর আছে, এটা বাদ দেন এটা।
বাকি আছে মেইন ক্যামেরা 200 মেগাপিক্সেল, এটাতে আপনি ওআইএস পাবেন এবং ইআইএস পাবেন। এইখানে দেখেন ওরা লিখেই দিয়েছে OIS, optical image stabilisation, এবং ইআইএস আমরা জানি হচ্ছে ইলেকট্রনিক ইমেজ স্টেবিলাইজেশন। অর্থাৎ এখানে ভিডিওতে আপনি ওআইএস এবং ইআইএস দুটাই পাচ্ছেন, অর্থাৎ ভিডিওটা স্টেবল থাকবে, নড়াচড়া শেকি শেকি ভাবটা এখানে হবে না বা কম হবে। তো আমরা আসলে দেখব যে এটা আসলে কতটুকু কাজ করতে পারতেছে, ইআইএস বা ওআইএস সঠিকভাবে কাজ করতেছে কিনা। এই ফোনের ভিডিও রেকর্ড ক্যাপাসিটি নিয়ে যদি কথা বলি, তাহলে আপনি এটাতে ম্যাক্স 4K-তে রেকর্ড করতে পারবেন, 4K-তে 30 FPS record করতে পারবেন এবং 24 FPS record করতে পারবেন। এরপরে যদি আপনি 720p resolution record করেন, এটা 30 ফ্রেমে সম্ভব। এবং আরেকটা হচ্ছে 1080p 30 এবং 1080p 60 ফ্রেমে। এটা হচ্ছে মেইন ক্যামেরা। তো মেইন ক্যামেরাতে আমরা ভিডিও রেকর্ড করবো এবং এটার কোয়ালিটি আমরা বোঝার চেষ্টা করবো। এটার সেলফি ক্যামেরা নিয়ে যদি কথা বলি, এখানে তারা 16 মেগাপিক্সেলের একটা সেন্সর ব্যবহার করছে f2.4, এবং এখানে আপনি ভিডিও ক্যাপাসিটি ম্যাক্স পাবেন হচ্ছে 1080p 30 এবং 60। এর সাথে সাথে আপনি 720p রেজলিউশনে 30 ফ্রেমে রেকর্ড করতে পারবেন। তো চলেন আমরা এখন Redmi Note 13 Pro Plus এর ভিডিওর যেই সাউন্ড আছে, সাউন্ড এর সাথে সাথে এটার ফটো স্যাম্পলগুলো দেখি। আমরা প্রত্যেকটা মুড চেষ্টা করব আপনাদের দেখানোর, যাতে করে আপনি এই ফোনের একটা ক্লিয়ার ধারণা পান। আর যদি আপনি এটার ডিটেইল একটা ভিডিও টেস্ট চান, তাহলে আপনার একটু ওয়েট করতে হবে। আমরা এটার একটা পুরো ডিটেইল শুধুমাত্র ভিডিওর উপরে একটা ভিডিও নিয়ে আসতেছি, তো ওইটা দেখলে আরও বেশি আইডিয়া পাবেন শুধু ক্যামেরা সেক্টরে। তো এখন আমরা তারপরেও প্রায় প্রত্যেকটা ক্যামেরার প্রত্যেকটা শটই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা রেকর্ড করতেছি 4K 24 FPS। এখানে আপনি বুঝতে পারবেন যে আসলে স্টেবিলিটিটা কীরকম আসে। আমি একবার হেঁটে দেখাই। এখানে আমার কাছে মনে হচ্ছে যে শেকি শেকি ভাবটা একটু আছে, তবে ওইটা অতটাও না। এখানে একটু দেখেন, এখানে কিন্তু ব্যালেন্স আমার মনে হয় করতে একটু স্ট্রাগল করতেছে, বাট তারপরেও ঠিক আছে, মানে অত খারাপ ফুটেজ আসতেছে না। আপনি গুগলের ওই গুগল ফটোস দিয়ে কখনো যদি ভিডিও স্টেবল করে থাকেন এআই এর মাধ্যমে, তাহলে বুঝতে পারবেন যে যেরকম ফুটেজটা আসে, একটা শেকি শেকি ফুটেজ যেরকম সোজা করা হয়, আমার কাছে খানিকটা ওইরকম লাগতেছে। 24 FPS আসলে আমার কাছে রেজুলেশনটা একটু কম মনে হচ্ছে, জানি না কেন। এখন রেকর্ড হচ্ছে 4K 30 FPS। এই ফোনের সর্বোচ্চ যেই ক্যাপাসিটি সেটা হচ্ছে 4K 30 FPS। তো রাব্বি যখন হাঁটবে আমি ওর পেছন পেছন একটু হাঁটবো। এখানে একটা জিনিস দেখেন, যখন রাব্বিরে ফোকাস করতেছি তখন কিন্তু পেছনে একটা ব্লার ইফেক্ট চলে আসছে। এটা কিন্তু বেশ ভালো বিষয়, যারা ব্লার ভিডিও চান এখানে কিন্তু হবে। তো স্টেবিলিটি মূলত আমরা এখানে চেক করব। তো দেখি আর একটু হাঁটার মাধ্যমে আমরা যদি গতি বাড়াইও দেই, গতি বাড়াইলে মূলত কীরকম স্টেবিলিটি আসে। এখানে কালার কিন্তু বেশ ভালো আসতেছে। 24 FPS এর ক্ষেত্রে আসলে ভিডিওটা অত ভালো আসে নাই, বাট 30 FPS এর ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে ওইটা থেকে বেটার, এবং স্ট্রাগলও কম করতেছে। এটা কেন হইলো আমি জানি না, আমার কাছে ডিসপ্লেতে বিষয়টা এরকমই মনে হয়েছে। তো 4K-তে যদি আমরা ম্যাক্স জুম করি, তাহলে রাব্বিরে আমরা ম্যাক্স জুম করব হচ্ছে 6x পর্যন্ত। এবং একইভাবে এখানে আসলে রেজুলেশনের অবস্থা খুবই বাজে, এখানে রেজুলেশন ভালো না। তো আবার আমরা 1x চলে আসলাম। তো এই হচ্ছে মূলত 4K-তে 30 FPS Redmi Note 13 Pro Plus 5G এর ক্যামেরা।
Redmi Note 13 Pro Plus 5G-র যেই সামনের ক্যামেরা আছে, সামনের ক্যামেরায় আমরা রেকর্ড করছি 1080p 30 ফ্রেমে। এখন আমরা মূলত এটার ভিডিও টেস্ট করতেছি, এর সাথে সাথে আমরা স্টেবিলিটি চেক করব। এখানে Xiaomi দাবি করে যে তাদের যেই সাউন্ডটা আছে, ভিডিওর সাউন্ড, এইটাতে বেশ ভালো ইমপ্রুভমেন্ট আসছে। এখন ইমপ্রুভ হয়েছে কি না এইটা আসলে আপনি যাচাই করবেন, আপনি বলবেন। এখন আমি আগের যে ফুটেজ আপনারা দেখাইছি ওইটা কিন্তু iphone দিয়ে রেকর্ড করা, পুরো রিভিউটা iphone দিয়ে রেকর্ড করা। তো এখন যে রেকর্ডটা আপনি দেখতেছেন এটা হচ্ছে Xiaomi এই ফোনটা রেকর্ড করা, অর্থাৎ 13 Pro Plus 5G-তে। তো এই ফোনের আসলে অডিওটা কীরকম আপনি বুঝতে পারবেন। যখন আমি সূর্যের এইদিকে আসতেছি আমার চেহারা কিন্তু বেশ ব্রাইট আসতেছে, ঠিকঠাক আছে। ডিটেইলের একটু ঘাটতি আপনার কাছে মনে হইতে পারে, কারণ আগের ফুটেজটা ছিল 4K-তে, এটা হচ্ছে 1080p 30 ফ্রেমে, একটু ডিটেইলের ঘাটতি আপনার মনে হইতে পারে। তারপরে আমার কাছে মনে হয় এখানে ভালো একটা কোয়ালিটি আসতেছে। আমি একটু হেঁটে দেখাই আপনারে, গতি যদি বাড়াইও দিই, আরও যদি আমি গতি বাড়াই দিই, তারপরেও এখানে কিন্তু বেশ ভালো লাগতেছে। আসলে একটা মিড রেঞ্জের ফোন যদি এরকমভাবে স্টেবল একটা ভিডিও দেয়, এটা বেশ ভালো বিষয়। আপনি রেগুলার যে কাজ কারবারগুলো আছে, ভিডিওর কাজ, আপনি সুন্দরভাবে করতে পারবেন। সামনের ক্যামেরা 4K resolution নাই, তারপর 1080p 30 দিয়ে আপনি খুব সুন্দরভাবে একটা ভিডিও এক্সপিরিয়েন্স পাবেন। এই ফোনে ব্যাটারি দেওয়া হয়েছে একটা 5000 mAh এর ব্যাটারি। এই ব্যাটারিটায় আপনি ভালো একটা স্ক্রিন অন টাইম পাবেন। এটা হচ্ছে 4 ন্যানোমিটারের একটা চিপ, 7200, এর সাথে একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটার সব কিছু মিলায় আপনার একটা ভালো ব্যাকআপ আপনি আশা করতেই পারেন। একটা রেগুলার দিনের যে কাজ কারবারগুলো আছে এগুলো এটা এই 5000 mAh দিয়ে খুব সুন্দরভাবে কভার হয়ে যাবে। এই ফোনটারে চার্জ করার জন্য Xiaomi বক্সের ভিতরেই একটা সুপার চার্জার দিছে, 120 ওয়াটের চার্জার। কোম্পানি দাবি করে এই চার্জার দিয়ে আপনি 19 মিনিটে 0 to 100% charge করতে পারবেন। যদিও আমি এটার চার্জ করে দেখলাম এটা সময় নিচ্ছে 23 মিনিট। 19 মিনিট 23 মিনিটের ভিতরে খুব বেশি তফাৎ নাই। তো 23 মিনিটই যদি আমি ধরি, আমার যেহেতু আমি নিজে ব্যবহার করে এটা পাইছি, 23 মিনিটে 0 to 100% এটা বিরাট ব্যাপার। এবং কিছু কিছু রিজিয়নে, সারা বিশ্বে না, কিছু কিছু রিজিয়নে এই ফোনের ভেতরের চার্জারটা দেয় না। তো যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলতেছি, আপনি চার্জারটা ভেতরে পাবেন। তো চার্জিং স্পিড যারা পছন্দ করে, যাদের আসলে সময়টা একটু কম থাকে, একটু ফাস্ট চার্জ হলে ভালো হয়, তাদের জন্য এই ফোনটা একটা ভালো অপশন হইতে পারে। এই ফোনের সিকিউরিটি নিয়ে যদি কথা বলি, এখানে তারা ব্যবহার করছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এবং এটা খুব সুন্দর কাজ করে। আমার হাতে এখন দেয়া নাই, থাকলে আমি দেখাইতাম। এবং এটার ফেস আইডিও খুব সুন্দরভাবে কাজ করে। এই ফোনের নেটওয়ার্ক কানেক্টিভিটি নিয়ে কথা বলতে হয়, এটা একটা 5G supported phone. যদিও বাংলাদেশে 5G নাই, তাই 5Gর এক্সপিরিয়েন্সের কথা আমি আপনাদের বলতে পারতেছি না। তো 4Gতে যদি বলি, এখানে দুইটা সিম সাপোর্ট করে এই ফোনে, এবং দুইটা সিমেরই আমার কাছে নেটওয়ার্ক কানেক্টিভিটি ঠিকঠাক মনে হয়েছে। আমি কলে কোনো ইস্যু পাই নাই, এই কয়েকদিনে আমি ব্যবহার করে কোনো ধরনের সমস্যা এই ফোনে পাইনি। তো নেটওয়ার্কের দিক থেকে আমার মনে হয় এটা আপনাদের কোনো সমস্যায় ফেলবে না। রেডমির ফোনগুলোতে 5G বলেন বা 4G বলেন, এখানে প্রায় প্রত্যেকটা ব্যান্ডই সাপোর্ট করে, যার কারণে নেটওয়ার্ক নিয়ে সমস্যা নেই। iphone এর ক্ষেত্রে এবং গুগলের ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি হয়। তো নোট সিরিজের কোনো ফোনে এর আগে খুব বেশি সমস্যা আমরা পাই নাই। এটার ক্ষেত্রে আপনি আশা করতে পারেন যে নেটওয়ার্ক নিয়ে এটা আপনার ভালো একটা অভিজ্ঞতা দিবে। এই ফোনের আরেকটা বিষয় কিন্তু আপনার বলা হয় নাই, সেটা হচ্ছে এটার আইপি রেটিং। এটা কিন্তু IP68 support করে। তো IP68 support করার কারণে এখান থেকে কিন্তু আপনি একটা ভালো সিকিউরিটি, এক্সট্রা একটা সিকিউরিটি পাচ্ছেন। যদি আপনার কোনো কারণে পানিতে ভেজে, তো আপনি সম্ভাবনা আছে যে এটা IP68-এর কারণে এটা সার্ভাইভ করে যাবে। এখন IP68 যেগুলো ফ্ল্যাগশিপে থাকে, স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ বা রেডমির, শাওমির ফ্ল্যাগশিপ বা গুগল অন্য কোনো কোম্পানির ফ্ল্যাগশিপ, ওই ফ্ল্যাগশিপ লেভেলের হয়তো বা আপনার আইপি রেটিং দিবে না, তারপরে যেটা আছে এটা দিয়ে আপনি মোটামুটি লেভেলের সার্ভাইভ করতে পারবেন। এই ফোনটা ওয়াইফাই 6 সাপোর্ট করে এবং ব্লুটুথ 5.3 সাপোর্ট করে। ওয়াইফাই 6 আছে আমাদের দেশে কিছু কিছু জায়গায় হয়তো বা চালায়, তবে নর্মাল আপনি যদি 5-10 এমবির ওয়াইফাই লাইন চালান তাহলে ওয়াইফাই 6 হোক, ওয়াইফাই 5 হোক অথবা ওয়াইফাই 7 হোক, আপনি খুব বেশি তফাৎ বুঝবেন না। তারপরে এটা একটা ভালো অ্যাডভান্টেজ, যদি বাংলাদেশে ওয়াইফাই 6 অ্যাভেলেবেল হয় তাহলে হয়তো বা আপনি এটা থেকে একটা ভালো মজা পাবেন। এই ফোনটা MIUI 14 এবং অ্যান্ড্রয়েড 13-এ লঞ্চ হয় এবং সামনের দিকে আমরা এটা থেকে আপডেট কি পাবো, আপডেট আশা করতেই পারি, দুই একটা আপডেট হয়তো পাবো, তবে ফ্ল্যাগশিপগুলোতে আপডেট আমরা বেশি পাই। তো এখানে রিসেন্ট টাইমে যেই MIUI experience, এটা হচ্ছে হাইপার ওএসে চলতেছে, এটা আমার কাছে ভালোই মনে হয়েছে, কোনো সমস্যা মনে হয় নাই। Xiaomi hyper OS। এই ফোনের আরেকটা বিষয় নিয়ে আমি কথা বলি, এটা কিন্তু একটু মোটা হয়ে গেছে আগের থেকে, থিকনেসটা কিন্তু বেড়ে গেছে এবং এই ফোনের ওয়েটটা একটু বেড়ে গেছে, 204 গ্রামের মতো ওয়েট হওয়ার কারণে আপনি যখন হাতে নেবেন আপনার কাছে একটু বালকি বালকি মনে হবে। তবে ওভারঅল যেহেতু কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে আবার ধরে মজা আছে, মানে এরকমভাবে ধরলে নর্মালি iphone এ আমরা যদি 12-13-র কথা বলি, এখানে ধরলে হালকা একটু লাগে হাতের ভিতরে, কিন্তু এটা কার্ভ হওয়ার কারণে এই সমস্যাটা চলে গেছে। তো এই হচ্ছে মূলত Redmi Note 13 Pro Plus 5G। তো এই ফোনের যদি আপনি আর কোনো বিষয়ে জানতে চান, কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনি চাইলে কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো সেটার অ্যান্সার করার।